ইরান পশ্চিম এশিয়ার একটি দেশ। উইকিপিডিয়ার মতে দেশটির আয়তন ষোলো লক্ষ আটচল্লিশ হাজার একশো পঁচানব্বই বর্গ কিলোমিটার, যা এগারোটি বাংলাদেশের চেয়েও বড়। দুই হাজার পঁচিশ সালে দেশটির আনুমানিক জনসংখ্যা নয় কোটি চব্বিশ লক্ষ সতেরো হাজার ছয়শো একাশি জন। এটি বিশ্বের সতেরোতম সর্বাধিক জনবহুল দেশ। আয়তনের বিচারে এই দেশটি মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র। প্রথমটি হল সৌদি আরব। ইরানের উত্তর পশ্চিমে আর্মেনিয়া ও আজারবাইজান, উত্তরে কাস্পিয়ান সাগর, উত্তর পূর্বে তুর্কমেনিস্তান, পূর্বে আফগানিস্তান, দক্ষিণ পূর্বে পাকিস্তান, দক্ষিণে পারস্য উপসাগর ও ওমান উপসাগর এবং পশ্চিমে তুরস্ক ও ইরাক অবস্থিত। ইউরেশিয়ার কেন্দ্রে এবং হরমুজ প্রণালীর নিকটে অবস্থিত হওয়ার কারণে দেশটি ভূকৌশলগতভাবে খুবই তাৎপর্যপূর্ণ। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বর্তমান ইরান ছিল বিশ্বের শ্রেষ্ঠ সাম্রাজ্য পারস্যের কেন্দ্র। প্রায় দুই হাজার বছর ধরে এ অঞ্চলের আদিবাসীরা নিজেদের দেশকে ইরান নামে ডাকত। ইরান নামটি এই এলাকায় বসতি স্থাপনকারী আর্য গোত্রের নাম থেকে নেওয়া হয়েছিল, কিন্তু গ্রিকরা এই অঞ্চলকে পার্সিস বলে ডাকত এবং সেখান থেকে ইউরোপীয় ভাষায় এর নাম হয় পার্সিয়া, যা বাংলায় লেখা হয় পারস্য হিসাবে। পারস্য বলতে বর্তমান ইরান এবং এর সংলগ্ন ঐতিহাসিক অঞ্চলকে বোঝানো হয়। উনিশশো পঁয়ত্রিশ সালে ইরানের শাসক দেশটিকে কেবল ইরান নামে ডাকার অনুরোধ করলে এরপর থেকে সারা বিশ্বে দেশটি ইরান নামে পরিচিত হয়। পনেরোশো এক থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত রাজতন্ত্রী ইরান হয় শাহ কিংবা রাজারা শাসন করতেন। উনিশশো উনআশি সালে ইসলামিক বিপ্লবের মাধ্যমে প্রায় দুই হাজার পাঁচশো বছরের প্রাচীন পারস্য রাজতন্ত্রের পতন হয়, যা বিশ্বজুড়ে এক বড় আলোড়ন তৈরি করেছিল। আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে উনিশশো উনআশি সালের বিপ্লব কেবল ইরানের অভ্যন্তরীণ রাজনীতিই নয়, মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক দৃশ্যপটও পুরোপুরি বদলে দেয়। তেহরান হল ইরানের রাজধানী এবং বৃহত্তম শহর। এটি মধ্যপ্রাচ্যের অন্যতম বৃহত্তম নগরী এবং ইরানের রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, বাণিজ্যিক এবং শিল্পকেন্দ্র। তেহরান পশ্চিম এশিয়ার সবচেয়ে জনবহুল শহর, যার জনসংখ্যা আটানব্বই লক্ষের মতো এবং মহানগর অঞ্চল মিলিয়ে এর মোট জনসংখ্যা প্রায় এক কোটি আটষট্টি লক্ষের মতো। দেশের সরকারি ভাষা হল ফার্সি। ইরানের মোট ভূখণ্ডের প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ অংশ মরুভূমি। দেশটির দুটি প্রধান মরুভূমি হল দাশতি লুত এবং দাশতি কাভির। দাশতি লুত ইরানের দক্ষিণ পূর্ব অংশে লুত মরুভূমি অবস্থিত। ফার্সি ভাষায় যাকে বলা হয় দাশতি লুত, যার অর্থ হল সমতল বা খালি। এই লুত মরুভূমি হল পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থান। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা এর তথ্য অনুসারে দুই হাজার পাঁচ সালে এই মরুভূমির সর্বোচ্চ তাপমাত্রা উঠেছিল সত্তর দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এটা ছিল পৃথিবীর ইতিহাসে সর্বোচ্চ ভূপৃষ্ঠের তাপমাত্রা। বছরের বেশিরভাগ সময় এখানে কোনো বৃষ্টিপাত হয় না, কোনো গাছপালা নেই এবং এখানে জীববৈচিত্র্যও অত্যন্ত সীমিত।
দাশতি কাভির, এটি ইরানের উচ্চভূমির একেবারে মধ্যভাগে অবস্থিত। তেহরানের দক্ষিণ পূর্বে যার অবস্থান। এটি দেশটির বৃহত্তম মরুভূমি। এর মাটিতে লবণের পরিমাণ খুব বেশি হওয়ার কারণে এটি কৃষিকাজের জন্য অনুপযোগী। এর জলবায়ু অত্যন্ত শুষ্ক এবং গরম। ইরান একটি মরুভূমি ও আধা মরুভূমি প্রধান দেশ হলেও এর ভূগোল ও আবহাওয়ার বৈচিত্র্যের কারণে কৃষিখাত এখনও দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেশটির মোট কর্মসংস্থানের প্রায় সতেরো থেকে বিশ শতাংশ মানুষ কৃষির উপর নির্ভর করে। তবে পানির সংকট, জলবায়ু পরিবর্তন এবং পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে কৃষিখাত অনেকটা ঝামেলার ভেতরে পড়েছে। এখানে মূলত উৎপাদিত হয় জাফরান, পেস্তা, খেজুর, আঙ্গুর, গম ইত্যাদি। ইরানের নিজস্ব সৌরভিত্তিক ক্যালেন্ডার রয়েছে, যা গ্রেগরীয় ক্যালেন্ডার থেকে ভিন্ন এবং জ্যোতির্বিজ্ঞানগতভাবে অত্যন্ত নির্ভুল বলে বিবেচনা করা হয়। এখানকার উর্মিয়া লেক একসময় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম লবণাক্ত হ্রদ ছিল, কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে এর প্রায় নব্বই শতাংশ অংশই শুকিয়ে গেছে। ইরান নূর টু নামে স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে, যা পশ্চিমা দেশগুলোকে বেশ খানিকটা চিন্তায় ফেলে দেয়। প্রাচীন ইরানিরা মাটির নিচে এক জটিল সেচ ব্যবস্থা তৈরি করেছিল, যা কানাত নামে পরিচিত। মরুভূমি অঞ্চলে কৃষি ও পানীয় জলের জন্য এটি এক অসাধারণ প্রকৌশল উদ্ভাবন ছিল। বর্তমানে ইরান ক্লাউড সিডিং প্রযুক্তি ব্যবহার করে খরা কাটানোর চেষ্টা করছে। ইরানের এলাম সভ্যতা, যা দুই হাজার সাতশো খ্রিস্টপূর্বে ছিল, এটি বিশ্বের সবচেয়ে প্রাচীনতম সভ্যতাগুলোর একটি। এর রহস্যময় লিপির পাঠোদ্ধার এখনও পুরোপুরি করা যায়নি। ইরানি কার্পেট এবং সূক্ষ্ম ক্যালিগ্রাফি বিশ্বজুড়ে বিখ্যাত। এটি তাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। ইরানি কার্পেটগুলোতে প্রায়শই রহস্যময় প্রতীক এবং নকশা থাকে, যার প্রতিটি একটি নির্দিষ্ট অর্থ বা গল্প বহন করে। ইরান পৃথিবীর অন্যতম প্রাকৃতিক সম্পদ সমৃদ্ধ দেশ। এর ভৌগোলিক অবস্থান, বিশাল ভূখণ্ড এবং বৈচিত্র্যময় ভূপ্রকৃতির কারণে এর খনিজ সম্পদ, জ্বালানি এবং কৃষি সম্পদ রয়েছে প্রচুর। দেশের প্রাকৃতিক সম্পদের ভিতরে উল্লেখযোগ্য হল প্রাকৃতিক তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা, লোহা, তামা, স্বর্ণ, দস্তা, সীসা, ক্রোমাইট, ইউরেনিয়াম, বক্সাইট, ফসফেট, লবণ ইত্যাদি। ইরানের আবহাওয়া অত্যন্ত বৈচিত্র্যময়, কারণ এটি একটি বিশাল দেশ যার ভূপ্রকৃতি পর্বত, মরুভূমি, সমভূমি এবং উপকূলীয় অঞ্চল নিয়ে গঠিত। ইরানের জলবায়ু প্রধানত শুষ্ক বা আধা শুষ্ক, তবে অঞ্চলভেদে আবহাওয়ার উল্লেখযোগ্য পরিবর্তন লক্ষ্য করা যায়। দেশটিতে চারটি ঋতু স্পষ্টভাবে দেখা যায়: বসন্ত, গ্রীষ্ম, শরৎ এবং শীত। গ্রীষ্মকালে দেশটির তাপমাত্রা পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকে, তবে মাঝে মাঝে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত উঠে যায় এবং শীতকালের তাপমাত্রা শূন্য থেকে সাত ডিগ্রি সেন্টিগ্রেডের মাঝে দেখা যায়।
ইরানের শিক্ষা ব্যবস্থা একটি সুসংগঠিত এবং ঐতিহাসিকভাবে সমৃদ্ধ। প্রাচীন পারস্য থেকেই জ্ঞানচর্চা এবং শিক্ষার ঐতিহ্য ইরানে বিদ্যমান। বর্তমানে ইরানের সাক্ষরতার হার আটাশি থেকে বিরানব্বই শতাংশ। ইরানের বেশ কিছু বিখ্যাত বিশ্ববিদ্যালয় হল Sharif University of Technology, Amir Kabir University of Technology, Iran University of Science and Technology, Tehran University of Medical Science, Isfahan University of Technology ইত্যাদি। ইরানের সবচেয়ে বড় সরাসরি শত্রু হল ইসরায়েল। বাইশ জুন দু হাজার পঁচিশ সালের সর্বশেষ তথ্য মতে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে, যে যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়েছে। যাই হোক, ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচিকে তার অস্তিত্বের জন্য হুমকি মনে করে এবং ইরানের আঞ্চলিক প্রভাব বিস্তার, বিশেষ করে লেবাননে হিজবুল্লাহ এবং ফিলিস্তিনি হামাসের মতো গোষ্ঠীকে সমর্থনের ক্ষেত্রে তীব্র বিরোধিতা করে। ইসরায়েল ইরানের পারমাণবিক এবং সামরিক স্থাপনা লক্ষ্য করে বিমান হামলা চালায় এবং ইরানও পাল্টা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর থেকে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে কোনো আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই। সম্পর্ক অত্যন্ত বৈরী। যুক্তরাষ্ট্র ইরানকে সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক হিসাবে তালিকাভুক্ত করেছে এবং ইরানের পারমাণবিক কর্মসূচি, মানবাধিকার পরিস্থিতি এবং মধ্যপ্রাচ্যে তাদের প্রক্সি গ্রুপগুলোর কার্যকলাপ নিয়ে তীব্র উদ্বেগ প্রকাশ করে। ইরানের ওপর যুক্তরাষ্ট্রের কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। বর্তমানে ইসরায়েল ইরান যুদ্ধ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রতি খুব বেশি পরিমাণে সমর্থন জানিয়েছে, যা ইরানের সাথে তাদের বৈরিতা আরও বেশি বাড়িয়ে তুলেছে। Moruchor এর এই ভিডিওটি যখন তৈরি করা হয় তখন বাইশ জুন দুই হাজার পঁচিশ বিকেলবেলা। এই পর্যন্ত পাওয়া খবর অনুসারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একুশ জুন দু হাজার পঁচিশের মধ্যরাতের পর ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে। ট্রাম্পের এ পদক্ষেপে মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাত আরও বিপজ্জনক রূপ নেওয়ার ঝুঁকি বেড়েছে। বিশ্বনেতা ও কূটনৈতিকদের অনেকেই নিন্দা জানিয়েছেন এবং অনেকেই উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছেন। কথিত আছে, ইরানের ভূগর্ভে প্রাচীন এবং আধুনিক উভয় ধরনেরই গোপন শহর রয়েছে, যা পারমাণবিক হামলার বিরুদ্ধে সুরক্ষার জন্য নির্মিত। বর্তমানে ইরানের বন্ধু দেশগুলো হল চীন, রাশিয়া, উত্তর Korea, Syria, Iraq, Lebanon, Qatar, Pakistan ইত্যাদি। পাশাপাশি বর্তমানে ইরানের শত্রু বা বৈরী সম্পর্ক আছে এমন দেশগুলো হল যুক্তরাষ্ট্র, ইসরায়েল, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইউরোপীয় ইউনিয়ন ইত্যাদি। ইরান বিশ্বের সবচেয়ে পর্বতময় দেশগুলির একটি। এখানে হিমালয়ের পরেই এশিয়ার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ দামভান্দ অবস্থিত। দেশটির জনগণ জাতিগত ও ভাষাগতভাবে বিচিত্র হলেও এরা প্রায় সবাই মুসলিম। শতাব্দীর পর শতাব্দী ধরে এ অঞ্চলটি শিয়া মুসলমানদের কেন্দ্র। ইরানে বিশ্বের অন্যতম বৃহৎ খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার আছে। ও হরমুজ প্রণালী বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক সমুদ্র পথগুলির মধ্যে একটি।
এটি ইরান ও ওমানের মধ্যে অবস্থিত এবং পারস্য উপসাগরকে ওমান উপসাগর ও আরব সাগরের সাথে সংযুক্ত করেছে। এই প্রণালী বিশ্বের তেল বাণিজ্যের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পথ, যা ইরানের অর্থনীতি ও ভূ রাজনৈতিক প্রভাবের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশ্বের তরলীকৃত প্রাকৃতিক গ্যাসের এক তৃতীয়াংশ এবং বিশ্বের মোট তেল ব্যবহারের প্রায় পঁচিশ শতাংশ এই প্রণালী দিয়ে যায়, যা এটিকে আন্তর্জাতিক বাণিজ্যের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও কৌশলগত অবস্থানে পরিণত করেছে। দুই হাজার পঁচিশ সালে ইরান ইসরায়েল সংঘাতের কারণে হরমুজ প্রণালীতে নৌ নিরাপত্তা নিয়ে উত্তেজনা বেড়েছে। ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তাহলে এর প্রভাব কেবল মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং তা বিশ্ব অর্থনীতি এবং ভূ রাজনীতির উপর ব্যাপকভাবে নেতিবাচক প্রভাব ফেলবে। এটি একটি অত্যন্ত গুরুতর পদক্ষেপ হবে, যার পরিণতি হবে সুদূর প্রসারী। হরমুজ প্রণালী বন্ধ করলে তাৎক্ষণিক যেগুলো দেখা দিতে পারে সেগুলো হলো তেলের দাম বৃদ্ধি, গ্যাস সরবরাহে ঘাটতি, আন্তর্জাতিক উত্তেজনা বৃদ্ধি, জ্বালানি সংকট, মূল্যস্ফীতি, পরিবহন খরচ বৃদ্ধি ইত্যাদি। ইরানে বেশ কিছু নদীও রয়েছে, তবে এর বেশিরভাগ নদীই তুলনামূলকভাবে ছোট। নদীগুলোর বেশিরভাগই মৌসুমি এবং অভ্যন্তরীণ অববাহিকায় প্রবাহিত হয়, অর্থাৎ নদীগুলো সাগরে না গিয়ে মরুভূমি বা হ্রদে মিশে যায়। ইরান দেশে সক্রিয় ভূমিকম্প বলয়ের উপরে অবস্থিত, ফলে এখানে প্রায়শই শক্তিশালী ভূমিকম্প হয়। দেশটিতে প্রতি বছর গড়ে প্রায় একশোটির মতো ভূমিকম্প হয়, যার মধ্যে বিশ জুন দু হাজার পঁচিশে ইরানের উত্তরাঞ্চলে পাঁচ দশমিক এক মাত্রার ভূমিকম্প হয়। যদিও কেউ কেউ মনে করেছেন ইরান গোপনে পারমাণবিক পরীক্ষা চালানোর কারণে এই ভূমিকম্পের সৃষ্টি হয়েছে। দেশের পারমাণবিক কর্মসূচি দীর্ঘকাল ধরে আন্তর্জাতিক বিতর্কের কেন্দ্রবিন্দু। যদিও ইরান শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক প্রযুক্তি ব্যবহারের দাবি করে, এর পরও পশ্চিমা দেশগুলো এটিকে পারমাণবিক অস্ত্র তৈরির প্রচেষ্টা হিসাবে সন্দেহ করে। আইএইএ এর মতে মে দু হাজার পঁচিশে ইরান চারশো নয় কেজির ষাট শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম মজুত করে, যা সামরিক গ্রেডের খুব কাছাকাছি। ইসলামী বিপ্লবী গার্ড কার্পস আইআরজিসি হল ইরানের সামরিক বাহিনীর একটি প্রভাবশালী শাখা, যা রাষ্ট্রের অভ্যন্তরে ও বাইরে সামরিক ও অর্থনৈতিক ক্ষমতা রাখে এবং ইরানের আঞ্চলিক নীতি বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইরান এমন একটি দেশ যেখানে অসংখ্য প্রতিভাবান এবং প্রভাবশালী ব্যক্তিদের জন্ম হয়েছে, যেমন Omar Khayyam, Al Khwarizmi, Ibn Sina, Rumi, Hafez, Sheikh Saadi বা সাদি সিরাজি। ইরানে বেশ কিছু বিশ্ববিখ্যাত ব্র্যান্ড রয়েছে যা বিশ্বজুড়ে পরিচিত, যেমন পার্স খোদ্রো, আইকেসিও, সাইপা, ম্যাপনা গ্রুপ, ডিজিকালা ইত্যাদি। ইরান শিয়া ইসলামের কেন্দ্রবিন্দু, যা মধ্যপ্রাচ্যের সুন্নি সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর সাথে তাদের সম্পর্কের টানাপোড়েনের একটি বড় কারণ। দেশের মুদ্রার নাম হল ইরানি রিয়াল। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল দৈনন্দিন লেনদেনে ইরানিরা প্রায়শই তোমান ব্যবহার করে থাকে।
এক তোমান সমান দশ রিয়াল। এটি একটি প্রচলিত রীতি, যদিও রিয়ালই সরকারি মুদ্রা। অন্য দেশের মুদ্রার তুলনায় ইরানি রিয়ালের মূল্য এতটাই কম যে যা আপনাকে রীতিমতো অবাক করবে। বাইশ জুন দু হাজার পঁচিশ সালের হিসাব মতে বাংলাদেশে এক টাকা সমান তিনশো চুয়াল্লিশ দশমিক দুই পাঁচ ইরানি রিয়াল এবং এক মার্কিন ডলার সমান বিয়াল্লিশ হাজার একশো পঁচিশ ইরানি রিয়াল। তবে এর চেয়েও দুর্বল মুদ্রা হল লেবাননের লেবানিজ পাউন্ড। এক মার্কিন ডলার সমান উননব্বই হাজার ছয়শো পঞ্চাশ লেবানিজ পাউন্ড। দুই হাজার ষোলো সালের আদমশুমারি অনুসারে দেশের মানুষ ধর্মীয়ভাবে শিয়া ইসলাম নিরানব্বই দশমিক পাঁচ নয় শতাংশ, খ্রিস্টান শূন্য দশমিক এক ছয় শতাংশ, জরথ্রুষ্টবাদ শূন্য দশমিক শূন্য তিন শতাংশ, ইহুদি শূন্য দশমিক শূন্য এক শতাংশ, অন্যান্য শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ এবং অঘোষিত শূন্য দশমিক এক ছয় শতাংশ। ইরানে মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স তেরো বছর এবং ছেলেদের পনেরো বছর। তবে কিছু শর্তে এর চেয়ে কম বয়সেও বিয়ের অনুমতি দেওয়া হয়। ইরানে স্বল্প সময়ের জন্য বিয়ে বা মুতাবিয়ে নামে একটি প্রথা প্রচলিত রয়েছে, যা শিয়া ইসলামের একটি বিশেষ ধরনের বিবাহ ব্যবস্থা। মুতা শব্দের অর্থ আনন্দ বা উপভোগ। এটি একটি অস্থায়ী বিবাহ চুক্তি, যেখানে একজন পুরুষ ও একজন নারী নির্দিষ্ট সময়ের জন্য, যেমন কয়েক ঘন্টা বা কয়েক বছর, একটি নির্দিষ্ট মোহরানা প্রদানের শর্তে বিয়ে করেন। শিয়া ইসলামে এটি পবিত্র কোরআনের সূরা নিসার চব্বিশ নম্বর আয়াত এবং হাদিসের উপর ভিত্তি করে বৈধ বলে বিবেচিত। তবে সুন্নি ইসলামে এটি নিষিদ্ধ এবং হারাম। ইরান একদিকে যেমন প্রাচীন পারস্য সাম্রাজ্যের উত্তরাধিকার বহন করে, তেমনই ইসলামী শিল্প, প্রকৃতি ও আধুনিক নকশার চমৎকার মিশ্রণও বটে। দেশটিতে অসংখ্য দর্শনীয় ও ঐতিহাসিক স্থান রয়েছে, যেগুলো বিশ্বজুড়ে পরিচিত এবং দারুণভাবে চোখ ধাঁধানো। বর্তমানে ইরানে আটাশটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। এগুলোর ভেতর উল্লেখযোগ্য হল পার্সেপোলিস। এটি প্রাচীন পারস্যের আখেমেনিদ সাম্রাজ্যের রাজধানী। এর ধ্বংসাবশেষ প্রাচীন পারস্যের স্থাপত্য ও শিল্পের এক বিস্ময়কর নিদর্শন। ইস্পাহান ইরানের অন্যতম সুন্দর শহর, যা তার ইসলামী স্থাপত্য, ঐতিহাসিক প্রাসাদ, মসজিদ এবং সুন্দর বাগানের জন্য বিখ্যাত। এর নকশে জাহান স্কোয়ার বিশ্বের অন্যতম বৃহত্তম স্কোয়ার। এখানে শাহ মসজিদ, শেখ লুৎফুল্লাহ মসজিদ, আলীকাপু প্রাসাদ এবং ঐতিহাসিক ইস্পাহান গ্র্যান্ড বাজার অবস্থিত। ইরাম গার্ডেন সিরাজে অবস্থিত এই ঐতিহাসিক বাগানটি তার সৌন্দর্য এবং স্থাপত্যের জন্য বিখ্যাত। পিঙ্ক মসজিদ, নাসিরুল মুলক মসজিদ বা পিঙ্ক মসজিদ। সিরাজে অবস্থিত এই মসজিদটি তার রঙিন কাচের জানালা এবং সুন্দর স্থাপত্যের জন্য বিখ্যাত। সকালের আলোতে এর ভেতরের দৃশ্য খুবই মনোরম লাগে। তাবরিজ ঐতিহাসিক বাজার এটি বিশ্বের বৃহত্তম আচ্ছাদিত বাজারগুলির মধ্যে একটি। এখানে কেনাকাটার পাশাপাশি ইরানের ঐতিহ্য ও সংস্কৃতি সম্পর্কে জানা যায়। গোলেস্তান প্রাসাদ এটি হলো কাজার রাজবংশের রাজকীয় প্রাসাদ। এটি পারস্য ও ইউরোপীয় স্থাপত্যের মিশ্রণ। দেশটিতে মোট দুইজন নোবেল পুরস্কার পেয়েছেন।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। Moruchor চ্যানেলটিকে রুচিশীল মনে হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।